গতকাল চোদ্দই মার্চ শুক্রবার বিকাল পাঁচটায় খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আদর্শ সমাজ গঠনে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা শহরের হোটেল শেরাটনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির শাইখুল হাদিস মাওলানা আহমদ আলী কাসেমি। বিশেষ অতিথি ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদ সদস্য প্রিন্সিপাল মুজিবুর রহমান, শ্রমিক মজলিসের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম এরশাদ, খেলাফত মজলিসের জেলা সভাপতি শাইখুল হাদিস মাওলানা আব্দুল আহাদের সভাপতিত্ব ও জেলা সাধারণ সম্পাদক মাওলানা এমদাদুল্লাহর পরিচালনায় এ সভা অনুষ্ঠিত হয়।
সংসদে প্রতিষ্ঠিত না করতে পারবে ততদিন পর্যন্ত সুবিচার এবং নীতি এবং যত ভালো আদর্শের কথা বলি, মানব রচিত কোন সংবিধান দিয়া সত্যিকারের মানুষের কল্যাণ হইতে পারে না।
উক্ত সভায় আরও বক্তব্য রাখেন সংগঠনের জেলা শাখার সহসভাপতি আলহাজ সালাউদ্দিন খান, মোহাম্মদ মুজিবুর রহমান, আলহাজ মাওলানা আবুল কাশেম, সহ সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সাহেল, শামীম আহমদ, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আকরাম খন্দকার, প্রশিক্ষণ সম্পাদক মুফাসসির মাওলানা তোফাজ্জেল হোসেন প্রমুখ।